আসসালামু আলাইকুম। আজকে যে মেডিসিনটি রিভিউ করব তার নাম MarinCal Kit। এই মেডিসিনটির ভিতরে কি থাকে, এই মেডিসিনটি ডক্টর কেন প্রেসক্রিপশন করে এবং এই মেডিসিনটি খাওয়ার সঠিক নিয়ম কি, সব কিছু থাকবে এই ভিডিওতে। কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এর বাজার মূল্য কত, আপনি কোথায় পাবেন, সব কিছু জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখনও যদি আমাদের ইউটিউব চ্যানেলটি অথবা ফেসবুক পেজটি লাইক না দিয়ে থাকেন, এখনই লাইক দিতে পারেন। আমাদের সাথে থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। এটা মূলত একটা কম্বিনেশন মেডিসিন, যেখানে MarinCal Kit এই মেডিসিনের ভিতরে আছে ইবান্ডনিক অ্যাসিড 150 mg এবং ক্যালসিয়াম কোরাল সোর্স 500 mg এবং ভিটামিন D3 200 IU। মানে তিনটি মেডিসিনের কম্বিনেশনে কিন্তু এই MarinCal Kit তৈরি করা হয়েছে অথবা প্যাকেজিং করা হয়েছে। ডক্টরেরা মূলত MarinCal Kit অস্টিওপোরোসিস চিকিৎসা এবং প্রতিরোধে রুগীদেরকে প্রেসক্রিপশন করে থাকেন। বাংলায় বলতে গেলে কোনো রুগীর যদি জয়েন্টের ভিতরে, যেখানে জয়েন্ট রয়েছে, এই যে মনে করেন এই জয়েন্ট অথবা হাতের কবজি অথবা মাজা, পায়ের জয়েন্টে, এই ধরনের জায়গাগুলোতে যদি দীর্ঘদিন ধরে ব্যথা থাকে এবং ডাক্তার যদি মেডিকেল রিপোর্ট অনুযায়ী আইডেন্টিফাই করতে পারে যে আপনার অস্টিওপোরোসিস হয়েছে, তখন মূলত এই MarinCal Kit আপনাকে প্রেসক্রিপশন করবে। তবে প্রেসক্রিপশন করার পর এই মেডিসিনটি যখন মানুষ সেবন করতে যায় তখন এই বড় ভুলটি করে থাকে। এটার খাওয়ার নিয়মটা মূলত অনেকে ভুল করে বসেন। তবে এই ভিডিওর শেষ দিকে আমি এই মেডিসিনটি খাওয়ার সঠিক নিয়মটি আপনাদেরকে জানাবো। এখন জানাচ্ছি আপনাদের এই মেডিসিনটি খেলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। বুকে ব্যথা হবে এবং বুক জ্বালা করবে, এমনকি কারো কারো কোনো কোনো রুগীদের ডায়রিয়া হতে পারে, হাত ও পায়ে ব্যথা হতে পারে এবং পেটে পীড়া হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, অ্যালার্জি হতে পারে। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যে সবার জন্য হবে তেমন কিন্তু নয়, কারো কারো হতে পারে, আবার কারো কারো নাও হতে পারে। তো এই মেডিসিনটি সেবন করার আগে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার ডাক্তারকে আপনার সমস্যাগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে বলতে হবে, কারণ ডাক্তার আপনার সমস্যা আইডেন্টিফাই করতে পারলেই কিন্তু এই মেডিসিনটি প্রেসক্রিপশন করবে। ডাক্তারকে আপনার পূর্ব ইতিহাস সম্পর্কে একটা ধারণা দিতে হবে। যেমন যাদের আলসার হয়েছে তাদের ক্ষেত্রে হয়তো বা এই মেডিসিনটি ডক্টর প্রেসক্রিপশন নাও করতে পারে। যাদের এর আগে মেটাবলিজমের সমস্যা ছিল অথবা যাদের পেশি ব্যথা আছে অথবা কিডনিতে পাথর জমছে, তাদের বেলায় ডক্টর হয়তো বা নাও প্রেসক্রিপশন করতে পারে। তবে অবশ্যই প্রেসক্রিপশন করলে শুধু আপনি এই মেডিসিনটি সেবন করবেন এবং আপনার সমস্যার উপর ভিত্তি করে ডক্টর এটার 3 মাসেরও ট্রিটমেন্ট দিতে পারে অথবা 6 মাসেরও দিতে পারে। সম্পূর্ণ নির্ভর করবে আপনার সমস্যার উপর এবং আপনার ডাক্তার আপনার সম্পর্কে যেই অ্যানালাইসিস করবে তার রিপোর্টের উপর। এই মেডিসিনটি আপনি যখন বাজার থেকে অথবা যে কোনো ফার্মেসি থেকে ক্রয় করবেন তখন এই কন্টেনারে পাবেন। এর বাজার মূল্য হলো, বর্তমান বাজার মূল্য হলো 1100 টাকা। আর যখন আপনি বাসায় যাবেন তখন এভাবে যখন খুলবেন এমন দেখতে পাবেন, এবং এই লেয়ারটা যখন খুলবেন তারপরে এখানে একটি লাল ট্যাবলেট দেখতে পাবেন। তবে এই মেডিসিনটি সেবন করার জন্য আপনাকে প্রথমত একটি নির্দিষ্ট দিন চয়েস করতে হবে। সেটা হতে পারে মাসের প্রথম দিন অথবা হতে পারে মাসের প্রথম শুক্রবার, কারণ এই মেডিসিনের ভিতরে আছে টোটাল 61টি ট্যাবলেট। প্রথম যে একটি ট্যাবলেট থাকে এই বক্সটা খোলার পরে সেই ট্যাবলেটের কালার হলো এমন লাল লাল থাকবে, বাকি 60টি ট্যাবলেট থাকবে সাদা। আপনি একটা চেয়ারে বসবেন অথবা দাঁড়াবেন, এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নেওয়ার পরে এই যে লাল ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, লাল ট্যাবলেট, এই কন্টেনারে মুখটা খোলার পরে একটা লাল ট্যাবলেট পাবেন। ওই এক গ্লাস পানি দিয়ে ওই লাল ট্যাবলেটটি খাবেন। খাওয়ার পর 1 ঘন্টা আপনি অন্য কোনো মেডিসিন অথবা অন্য কোনো খাবার খাবেন না। যদি খেতেই হয় শুধু আপনি সাদা পানি খেতে পারবেন। এরপরে 1 ঘন্টা পরে আপনি চাইলে অন্য কোনো মেডিসিন অথবা ভারী কোনো খাবার খেতে পারেন। যখন আপনি এভাবে প্রথম দিন পার করবেন, তার পরের দিন থেকে মানে 1 তারিখের পরে মানে 2 তারিখ থেকে আপনি এই যে সাদা ট্যাবলেট দেখতে পাচ্ছেন, এই সাদা ট্যাবলেটের 60টি ট্যাবলেট আছে এই কন্টেনারের ভিতর। প্রতিদিন সকালে ভরা পেটে ওই সাদা ট্যাবলেট একটি খাবেন এবং রাতে এই সাদা ট্যাবলেট একটি খাবেন। আরেকটু কথা মনে রাখবেন, যেদিন আপনি এই লাল ট্যাবলেটটি খাচ্ছেন সকালবেলা, ওই খাওয়ার 1 ঘন্টার মধ্যে আপনি ঘুমাতে পারবেন না, শুয়ে থাকতে পারবেন না। অবশ্যই আপনি হাঁটাচলা করবেন অথবা বসে থাকবেন। তাহলেই এই লাল মেডিসিনটি আপনার জন্য খুবই কার্যকর হবে এবং ভালো কাজ করবে। সাদা ট্যাবলেটের ভিতরে রয়েছে মূলত ক্যালসিয়াম কোরাল উৎস থেকে তৈরি, যার ভিতরে 500 mg, এবং আরেকটি উপাদান রয়েছে যেটার নাম হলো ভিটামিন D3 200 IU। মূলত এই ক্যালসিয়াম এবং ভিটামিন D3 আপনার অ্যাবজর্পশন করতে আপনাকে সাহায্য করবে, আপনার জয়েন্টের ব্যথাগুলো আপনাকে মুক্তি দিবে। অবশ্যই এই মেডিসিনটি ডক্টরের প্রেসক্রিপশন করার পরে আপনি সেবন করবেন। যখন আপনি প্রেগনেন্ট অবস্থায় থাকবেন তখন এই মেডিসিনটি অবশ্যই সেবন না করাই ভালো। আপনার ইতিহাস যখন আপনি ডাক্তারকে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন, ডাক্তার যদি মনে করে আপনার জন্য MarinCal Kit খুবই গুরুত্বপূর্ণ, তখনই শুধু আপনাকে প্রেসক্রিপশন করবে।
যাদের বয়স খুবই কম, অল্প বয়স্ক, তারা এই মেডিসিনটি খেতে পারবেন না এবং যাদের বাচ্চাকে মায়ের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য এই MarinCal Kit না খাওয়াই ভালো। আর যদি খেতেই হয় অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। এই মেডিসিনটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন। আর এই মেডিসিনটি এর আগে যদি আপনি সেবন করে থাকেন আমাদের ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আপনি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পেয়েছেন কিনা তাও জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি লাইক দিতে পারেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।